Akashvani খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব ভারতকে ভরসা করে ও বিশ্বাস করে এবং ভবিষ্যতে ভারতের সঙ্গে সেমিকন্ডাক্টর ক্ষেত্র তৈরি করতে প্রস্তুত। নতুন দিল্লির যশোভূমিতে প্রধানমন্ত্রী আজ সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশের উদ্বোধন করেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে প্রধানমন্ত্রী আজ বিহার রাজ্য জীবিকা নিধি সহকারী সংঘ লিমিটেডের সূচনা করেছেন। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওং তিন দিনের ভারত সফরে আজ নতুন দিল্লি আসছেন। জার্মানির বিদেশমন্ত্রী জোহান ডেভিড ওয়াডেফুল আজ সকালে দুদিনের সফরে বেঙ্গালুরু এসে পৌঁছেছেন। সুদানের মারা পর্বতমালায় ভূমিধসে এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। আফগানিস্তানে শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা আটশো ছাড়িয়েছে। ভারত সব রকমের মানবিক সাহায্য ত্রাণ পাঠাতে প্রস্তুত। নতুন দিল্লিতে দু হাজার ছাব্বিশের বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন হতে চলেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব ভারতকে ভরসা করে ও বিশ্বাস করে এবং ভবিষ্যতে ভারতের সঙ্গে সেমিকন্ডাক্টর ক্ষেত্র তৈরি করতে প্রস্তুত। আজ নতুন দিল্লিতে যশোভূমিতে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশের উদ্বোধন করে শ্রী মোদী বলেন, সেই দিন খুব বেশি দূরে নয় যখন ভারতে নির্মিত সবচেয়ে ছোট চিপ বিশ্বের সবচেয়ে বড় পরিবর্তন আনবে।
भारत अब बैकएंड से निकलकर एक फुल स्टैक सेमीकंडक्टर नेशन बनने की ओर बढ़ रहा है। वो दिन दूर नहीं है जब भारत की सबसे छोटी चिप दुनिया के सबसे बड़े चेंज को ड्राइव करेगी। Of course our journey began late, but nothing can stop us now.
প্রধানমন্ত্রী বলেন, তেলকে একসময় কালো সোনা বলা হলেও চিপ হল নতুন ডিজিটাল হীরক। তিনি বলেন, গত শতাব্দীতেই তেলই বিশ্বকে চালনা করেছিল, কিন্তু একবিংশ শতাব্দীতে এই ক্ষুদ্র চিপের মাধ্যমেই দেশের অগ্রগতির মূল ভিত্তি নিহিত রয়েছে। আন্তর্জাতিক অগ্রগতিকে ত্বরান্বিত করার সম্ভাবনাও এই চিপের মধ্যে রয়েছে।
सेमीकंडक्टर की दुनिया में एक बात कही जाती है, oil was black gold, but chips are digital diamonds. इक्कीसवीं शताब्दी की शक्ति छोटे से चिप में सिमट करके रह गई है। ये चिप भले छोटी सी है, लेकिन इसमें दुनिया की प्रगति को बड़ी गति देने की ताकत है और इसलिए ही आज सेमीकंडक्टर्स का ग्लोबल मार्केट छह सौ बिलियन डॉलर्स तक पहुंच रहा है।
শ্রী মোদী বলেন, আগামী বছরগুলিতে বিশ্বব্যাপী সেমিকন্ডাক্টরের অর্থনৈতিক বাজার মূল্য দশ হাজার কোটি ডলার ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারত যে গতিতে এগিয়ে চলেছে তাতে বিশ্ববাজারে অচিরেই গুরুত্বপূর্ণ স্থান নিশ্চিত করবে। প্রধানমন্ত্রী বলেন, দু হাজার একুশ সাল থেকে অনুমোদিত দশটি সেমিকন্ডাক্টর প্রকল্পে একশো আশি কোটি ডলার বিনিয়োগ করা হচ্ছে। তিনি আরও বলেন, বিরল খনিজ পদার্থের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে ভারত একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হয়ে কাজ করছে। প্রধানমন্ত্রী আরও বলেন, সেই দিন খুব বেশি দূরে নয় যখন বিশ্ব বলবে যে ভারতে পরিকল্পিত, ভারতে নির্মিত এই চিপ সারা বিশ্বের কাছে আস্থাভাজন। সরকার শীঘ্রই সংস্কারের পরবর্তী ধাপ শুরু করবে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। তিনি বলেন, ভারতীয় অর্থনীতি সারা বিশ্বের চূড়ান্ত অনিশ্চয়তা সত্ত্বেও এপ্রিল থেকে জুনের ত্রৈমাসিকে সমস্ত প্রত্যাশা ছাপিয়ে সাত দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন চালু হওয়ার পর থেকে গোটা বিশ্ব পূর্ণ আস্থার সঙ্গে ভারতের দিকে তাকিয়ে রয়েছে। তিনি জানান, দেশে পাঁচটি সেমিকন্ডাক্টর ইউনিটের নির্মাণ প্রক্রিয়া দ্রুত গতিতে চলেছে। তিনি প্রধানমন্ত্রীর হাতে প্রথম মেড ইন্ডিয়া চিপ তুলে দেন। মন্ত্রী বলেন, কয়েক মাসের মধ্যে আরও দুটি উৎপাদন ইউনিট কাজ শুরু করবে।
I would like to reiterate what our Prime Minister said at Semicon twenty twenty-four. Our Prime Minister had said, when chips are down, you can bet on India. The recent Q one growth of seven point eight percent is a proof of what our Prime Minister said. India is a dynamic economy full of resilience and potential.
প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিহার রাজ্য জীবিকা নিধি শাক সহকারী সংঘ লিমিটেডের সূচনা করেছেন। গ্রামীণ মহিলাদের মধ্যে ব্যবসায়িক উদ্যোগের মানসিকতাকে আরও সুদৃঢ় করতে এই পদক্ষেপ সহায়ক হবে বলেই মনে করা হচ্ছে। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওং তিন দিনের ভারত সফরে আজ নতুন দিল্লি আসছেন। সফরকালে দুটি দেশের মধ্যে একাধিক সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষরিত হবে। দক্ষতা উন্নয়ন, ডিজিটাল বিবর্তন, অসামরিক বিমান পরিবহন, জাহাজ চলাচল সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে স্বাক্ষরিত হতে পারে। জার্মানির বিদেশমন্ত্রী জোহান ডেভিড ওয়াডেফুল আজ সকালে দুদিনের ভারত সফরে বেঙ্গালুরু এসে পৌঁছেছেন। তিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরোর কার্যালয় পরিদর্শন করবেন। আগামীকাল নতুন দিল্লিতে বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ভিয়েতনামের জাতীয় দিবসের আশিতম বার্ষিকী উপলক্ষে ভিয়েতনামের ভারপ্রাপ্ত বিদেশমন্ত্রী লে হোং ট্রুংকে অভিনন্দন জানিয়েছেন। এক সামাজিক মাধ্যমে বিদেশমন্ত্রী বলেছেন, ভারত ও ভিয়েতনামের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব ক্রমশই শক্তিশালী হচ্ছে।
জিএসটি কাউন্সিলের বৈঠকের আগে বিনিয়োগকারীরা আশাবাদী থাকায় দেশের শেয়ার বাজারে গতি ইতিবাচক। সকালে বাজার খোলার পর প্রাথমিক লেনদেনে বোম্বাই শেয়ার বাজারের সূচক সেন্সেক্স দুশো পয়েন্ট বৃদ্ধি পায়। জাতীয় শেয়ার সূচক নিফটিও নিফটি ফিফটি চব্বিশ হাজার ছশোয় পৌঁছেছে। মিডিয়া, রিয়েল এস্টেট, জ্বালানি কোম্পানিগুলির শেয়ারের গতি শক্তিশালী রয়েছে, তবে স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে সামান্য পতন দেখা যাচ্ছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। দেশের বিভিন্ন স্থানে অবিরাম বৃষ্টিপাতের ফলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। উত্তরাখণ্ডে পাহাড়ি অঞ্চলে ভূমিধস ও সমতল ভূমিতে জল জমে থাকার কারণে এলাকাবাসীর সমস্যা আরও বাড়িয়ে দিয়েছে। রাজ্য জুড়ে প্রধান নদী এবং পাহাড়ি ঝর্ণাগুলিতে তীব্র গতিতে প্রবাহিত হচ্ছে। বেশ কয়েকটি স্থানে অবিরাম বৃষ্টি এবং ভূমিধসের ফলে দৈনন্দিন জীবনযাত্রায় উল্লেখযোগ্য প্রভাব পড়েছে। দেরাদুন এবং উত্তরকাশী জেলায় কিছু অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি রয়েছে। অন্য জেলাগুলিতে কমলা সতর্কতা। পাঞ্জাবেও ভয়াবহ বন্যায় এখনো পর্যন্ত উনত্রিশ জনের প্রাণহানি ঘটেছে। দু লক্ষ ছেচল্লিশ হাজারের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এর মধ্যে কেবল গুরুদাসপুরে ক্ষতিগ্রস্ত হয়েছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মানুষ। আবহাওয়া বিভাগ দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়, ছত্তিশগড়, পূর্ব রাজস্থান, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, ওড়িশা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীরের ত্রিকুটা পাহাড়ে ক্রমাগত খারাপ আবহাওয়ার কারণে শ্রীমাতা বৈষ্ণোদেবী মন্দিরের তীর্থযাত্রা আজ নিয়ে টানা অষ্টম দিনের মতন স্থগিত রয়েছে। আকাশবাণীর জম্মু সংবাদদাতা জানিয়েছেন যে অবিরাম বৃষ্টি এবং ভূমিধসের কারণে তীর্থযাত্রীদের জন্য এই পথটি বিপদসংকুল হয়ে পড়েছে। এর ফলে কর্তৃপক্ষ যাত্রা স্থগিত রেখেছেন। জম্মু কাশ্মীরের বানিহাল ও পার্শ্ববর্তী সেক্টরে টানা ভারী বৃষ্টিতে জম্মু শ্রীনগর জাতীয় সড়কে আজও যান চলাচল ব্যাহত। কাশ্মীর উপত্যকার সঙ্গে সংযোগকারী এই রাস্তা বন্ধ থাকার ফলে উপত্যকার মানুষ চরম সমস্যায় পড়েছেন। সুদানে গতকাল মারা পর্বতমালা এলাকায় এক ভয়াবহ ভূমিধসে এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সুদান লিবারেশন মুভমেন্টের পক্ষ থেকে বিবৃতিতে জানা গেছে যে সেদেশের পশ্চিমাঞ্চলে ভূমিধসের ফল ঘটে। দারফুর অঞ্চলে ক্ষতিগ্রস্ত এলাকা নিয়ন্ত্রণকারী সুদানি আন্দোলন নিহতদের মৃতদেহ উদ্ধারে সহায়তা করার জন্য রাষ্ট্রসংঘ এবং আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলির কাছে আবেদন জানিয়েছে। আফগানিস্তানের শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা আটশো ছাড়িয়েছে, আহত দু হাজারেরও বেশি। এখনো অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বলে মনে করা হচ্ছে, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আফগানিস্তানে ভূমিকম্পের প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। সমাজ মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী বলেন, ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে ভারত সব রকমের মানবিক সাহায্য ও ত্রাণ পাঠাতে প্রস্তুত।
আজ বিশ্ব নারকেল দিবস। এ উপলক্ষে কেরালা নারকেল উন্নয়ন বোর্ড নারকেল চাষিদের জন্য আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানোর কথা ঘোষণা করেছে। দু হাজার ছাব্বিশের বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের আসর বসবে নতুন দিল্লিতে। প্যারিসে গতকাল বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে দু হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে বিশ্ব ব্যাডমিন্টন নিয়ামক সংস্থা বিডব্লিউএফ এর তরফে এই ঘোষণা করা হয়।
রাজ্য বিধানসভার বিশেষ সংক্ষিপ্ত অধিবেশনের আজ দ্বিতীয় দিন। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাংলা ভাষায় কথা বলার জন্য রাজ্যের পরিযায়ী শ্রমিকদের উপরে হেনস্থার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে গতকাল সরকার পক্ষ রাজ্য বিধানসভার এই বিশেষ অধিবেশনে একশো উনসত্তর ধারায় যে নিন্দা প্রস্তাব এনেছিল, আজ তার উপরে আলোচনা শুরু হয়েছে। আলোচনার শুরুতে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই ঘটনার তীব্র নিন্দা করে দেশের গণতন্ত্র বিপন্ন বলে উল্লেখ করে একে অনৈতিক বলে বর্ণনা করেন। প্রস্তাবের বিরোধিতা করে বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, বাংলা ও বাঙালির উপরে সরকার পক্ষের কোনো দায়িত্ব নেই। কাজের অভাব রাজ্যের অনেক বাঙালি আজ ভিন রাজ্যে চলে গেছেন। বাংলা ভাষায় কথা বললেও অনেক দেশের নাগরিক নয় বলে তিনি জানান। ছাত্রছাত্রীর অভাবে বাংলা মাধ্যমের অনেক স্কুল বন্ধ হয়ে গিয়েছে বলেও তার অভিযোগ। রাজ্য সরকার সরকারি এবং সরকার পোষিত শতবর্ষ প্রাচীন বিদ্যালয়গুলির পরিকাঠামোগত উন্নয়নে বিশেষ সহায়তা দেওয়ার কাজ শুরু করেছে। আজ রাজ্য বিধানসভায় বিধায়ক সুকান্ত পালের এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, গত মার্চ মাস পর্যন্ত রাজ্যে এই ধরনের তিন হাজার দুশো পাঁচটি স্কুলকে এই সুবিধা দেওয়া হয়েছে। এই জন্য রাজ্য সরকারের আটষট্টি কোটি চল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। রাজ্যের স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের আওতায় চলতি অর্থবর্ষে উনিশ হাজার চারশো একাত্তর জন ছাত্রছাত্রী ঋণের সুবিধা পেয়েছেন বলে আজ বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিধায়ক মনোজ কুমার ওনয়ের প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী বলেন, আলিপুরদুয়ার জেলায় এখনও পর্যন্ত দুশো সত্তর জন ছাত্রছাত্রী এই প্রকল্পের আওতায় ঋণ নিয়েছেন। এর মধ্যে কুমারগ্রাম ব্লকের সুবিধাভোগীর সংখ্যা একুশ জন। বিধানসভায় গোলমাল ও ভাঙচুরের অভিযুক্ত চার বিজেপি বিধায়ক তদন্তে দোষী সাব্যস্ত হয়েছেন, তবে তাদের বিরুদ্ধে কোনো কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
গত তেইশে জুন দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ বিধানসভার হাউসে আমাদের যারা বিরোধী দলের সদস্য এবং নেতারা রয়েছেন, তারা এমন আচরণ করেছিলেন, বাধ্য হয়ে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলাম এবং তাদের সাসপেন্ড করা হয়েছিল। কিন্তু সাসপেনশন অর্ডার ওপেনলি বলা সত্ত্বেও তারা যেহেতু হাউস থেকে বেরোননি, সেই জন্য আমার মার্শাল এবং সিকিউরিটি স্টাফকে বলেছিলাম যাতে ওরা উইথড্র করে নেয়। আমি কোনো হার্শ পানিশমেন্ট দিলাম না এবং সমস্ত বিধানসভার সদস্যদের কাছে আমি এই বার্তাটা দিয়েছি যে আগামী যে বিধানসভাতে আমাদের চলবে তাতে যেন তারা এমন কিছু না করেন যাতে বিধানসভার গরিমা নষ্ট।
কেন্দ্রীয় সরকার রাজ্যের রাষ্ট্রীয় উচ্চতর শিক্ষা অভিযান বা রুশা প্রকল্পের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে চিঠি দিয়ে বলেন, দু হাজার তেরো সাল থেকে অনুমোদিত দুশো পাঁচটির মধ্যে মাত্র কয়েকটি প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়েছে। ইতোমধ্যেই কেন্দ্র এই প্রকল্পের জন্য তিনশো তিরাশি কোটি উনসত্তর লক্ষ টাকা দিয়েছে। তা সত্ত্বেও কাজের অগ্রগতি বিশেষ হয়নি। রাজ্য সরকারকে দ্রুত পদক্ষেপ নিয়ে বাকি প্রকল্পগুলি সম্পূর্ণ করার জন্য কেন্দ্রের পক্ষ থেকে শ্রী মজুমদার আবেদন জানিয়েছেন। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসতে চেয়ে অযোগ্যদের আবেদন কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। বিচারপতি সৌগত ভট্টাচার্য জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশেই স্কুল সার্ভিস কমিশন এক হাজার আটশো জন অযোগ্যের তালিকা প্রকাশ করেছে। পাশাপাশি মামলা বর্তমানে শীর্ষ আদালতের বিচারাধীন। উল্লেখ্য, আঠাশ ও উনত্রিশে আগস্ট পরীক্ষায় বসতে চেয়ে সুপ্রিম কোর্টে দুটি মামলা বিচারাধীন রয়েছে শীর্ষ আদালতে। এই মামলাতেই সুপ্রিম কোর্ট অযোগ্যদের তালিকা প্রকাশ করতে নির্দেশ দিয়েছিল। এই পরিস্থিতিতে high court school service commission যে তালিকা প্রকাশ করেছে তাতে হস্তক্ষেপ করা যথাযথ বলে মনে করছে না। সেই জন্য অযোগ্য প্রার্থীদের পরীক্ষায় বসতে চেয়ে আবেদন খারিজ করা হলো বলে আদালত জানিয়েছে। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখা আজ ভোর রাতে গোপন সূত্রে খবর পেয়ে বাবুঘাট বাসস্ট্যান্ডের সামনে থেকে আয়ুষ ঝা ও পীযূষ গুপ্তা নামে দুজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও দুরাউন্ড গুলি উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, গত শনিবার রাতে ওই দুষ্কৃতীরা গাড়িতে করে এসে প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের স্থানীয় বাসিন্দাদের ভয় দেখায় ও গালিগালাজ করে পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজ দেখেই দুজনকে শনাক্ত করা হয়। উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে সৃষ্ট ঘূর্ণাবর্তটি আজ নিম্নচাপে পরিণত হয়েছে। এছাড়াও দীঘার ওপর বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখাও। এর প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলায় আজ ও আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে।
গতকালকে যে ঘূর্ণাবর্ত ছিল তার প্রভাবে আজকে সকালে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলো, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি সব জেলাতেই সর্বত্রই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে ভারী বৃষ্টিপাত কয়েকটা জেলাতে কেবল হওয়ার সম্ভাবনা, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর ভারী বৃষ্টিপাত যেগুলো হচ্ছে সেগুলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাতেই হওয়ার সম্ভাবনা থাকছে। মৎস্যজীবীদের আগামী দুদিনে সমুদ্রে যেতে মানা করা হয়েছে।
পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের ফুলবাগান এলাকায় অজয়ের সেতুর কাছে পিএইচইর জল পরিশোধন কেন্দ্রের ক্লোরিন গ্যাস লিক করে জ্যোৎস্না পট্টনায়ক নামে এক মহিলার মৃত্যু হয়েছে। আটজন অসুস্থ হয়ে পড়েছেন বলে জানা গেছে। তাদের আসানসোল ও দুর্গাপুরের সরকারি ও বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর বিকেল পাঁচটা দশে খবর।